জয় সিয়ারাম, জয় হনুমান।
ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় পরাক্রমায় সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় পরাক্রমায় সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় পরাক্রমায় সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় পরাক্রমায় সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় পরাক্রমায় সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় পরাক্রমায় সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় পরাক্রমায় সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় পরাক্রমায় সমপ্রভায় রামদূতায় স্বাহা।
ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় পরাক্রমায় সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় পরাক্রমায় সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় পরাক্রমায় সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় পরাক্রমায় সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় পরাক্রমায় সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় পরাক্রমায় সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় পরাক্রমায় সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় পরাক্রমায় সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় পরাক্রমায় সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় পরাক্রমায় সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় পরাক্রমায় সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় পরাক্রমায় সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় পরাক্রমায় সমপ্রভায় রামদূতায় স্বাহা।